আসসালামু আলাইকুম মা, তুমি কি করবা এখন?
নামাজ পড়ব।
নামাজ পড়বা? রাইহার জন্য বাবা কি নিয়ে আসছে মা?
তাই না?
জায়নামাজ আর এইটা কি আছে, হিজাব বোরখা? আসো এটা এখন তোমাকে পরাই দিই। এটা পরলে তো রাইহাকে আরবিয়ান মেয়েদের মতো লাগবে। আরব শোনো, সৌদি আরবে ছোট ছোট বাচ্চারা এরকম হিজাব পরে, এই যে এরকম হিজাব পরে ওরাও নামাজ পড়ে জানো। আর ওখানে কি বলে মা? লাব্বাইক আল্লাহ, লাব্বাইক আল্লাহ হুম্মা লাব্বাইক বলো, লাব্বাইক আলা শারিকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়া ইন্না আহাদা লাকাওয়াল মুলক লা শারিকা লা। তুমি সৌদি আরবে যাবা মা? বলো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
আমরাও একদিন যাব তাই না?
আমার শরীরে আবার যাব।
সৌদি আরবে যাবা? ঠিক আছে ইনশাল্লাহ আমরা একদিন যাব সৌদি আরবে।
না, এখনই যাব।
এখনই কি যাওয়া যায় নাকি মা? এটা পরে রাইহা এখন নামাজ পড়বে, এটা কিভাবে পড়বা? রাইহা বেবির মুখ কই? এই তো।
এখন হাত দিব কোন জায়গায়?
এখন হাত কোন জায়গায় দিবা? এই যে এখানে। হ্যাঁ এই তো হয়ে গেছে একটা হাত।
আমার হাতটা ইয়ে ঢুকে
এবার আরেকটা হাত দাও। আরে আরে কোথায় হাত ঢুকাচ্ছে রাইহা? আল্লাহ আল্লাহ, এই পাশে না তো, না না না, আল্লাহ উল্টা পাশে ঢুকাচ্ছে, বলতেছি না তারপরও।
এই পাশে নেই, এই পাশে।
হ্যাঁ হ্যাঁ এখানে, হ্যাঁ দাও দাও দাও। এই তো, এটা নিচে নামায় দাও। ড্রেসিং টেবিলে গিয়ে ঠিক করবো এখন। পিছনেরটা হয়নি, এই তো হইছে মাশাআল্লাহ। এদিকে ঘোরো তো দেখি কেমন দেখা যাচ্ছে। ঠিক করতেছো চুল? মাশাআল্লাহ খুব সুন্দর দেখা যাচ্ছে। আরেকটু দাঁড়াও তো মা, একটু পিছনে যাও, এদিকে তাকাও, চুপ করে একটু দাঁড়াও, একটু দেখি। এই পাশ ঘোরো। হ্যাঁ চুপ করে একটু দাঁড়াও, আবার চলে আসতেছি, একটু দাঁড়াও ওখানে। হ্যাঁ এই তো খুব সুন্দর লাগতেছে। না এবার তোমার ছোট যায় নামাজ। হ্যাঁ আল্লাহ আল্লাহ, ওই পাশে তো পশ্চিম না, এইদিকে পশ্চিম, আম্মুর দিকে। উল্টা করে বিছাচ্ছ মা, যাও ঠিক করে দিই, এই পাশে বিছাও। হুম হুম আল্লাহ, এইটাও তো পশ্চিম না, উল্টা পাশ হয়ে গেল। এই যে এটা পশ্চিম। হ্যাঁ তুমি নামাজের দোয়া জানো? কি দোয়া পড়তে হয় নামাজে?
আল্লাহ
হ্যাঁ, আল্লাহ, ঠিক আছে, তুমি যা যা জানো সেটা দিয়েই পড়ো, ঠিক আছে?
দেখো, আল্লাহ
হ্যাঁ এটা কি বলো তো? এটা কাবা ঘর।
কাবা ঘর।
ওঠো।
খালি
তুমি যেগুলো দোয়া জানো সেগুলো দিয়েই পড়ো।
পাতা খুলে যাবো,
ঠিক আছে যাবো। শোনো মা, তুমি যেগুলো দোয়া জানো সেগুলো দিয়েই নামাজ পড়ো, ঠিক আছে? তুমি যখন বড় হবা তখন নামাজের দোয়া শিখবা সব।
ঢুকে যাচ্ছে, হাতটাই তো ঢুকে যাচ্ছে আমার।
হ্যাঁ, এবার নামাজ পড়ো তো। না না, হয়নি এখনো, উপরে উঠো। আল্লাহু আকবার বলো, বলে বুকে হাত দাও।
যায়
হ্যাঁ, তুমি বলো আল্লাহ আমি জোহরের 4 রাকাত ফরজ নামাজ আদায় করিতেছি, আল্লাহু আকবার বলো, বলে এবার বুকে হাত দাও। বুকে বুকে, পেটে হয়ে গেল তো, বুকে হাত দিতে হয় মেয়েদের। হ্যাঁ দাও দাও, বুকে হাত দাও। হ্যাঁ এই তো হয়েছে। এবার দোয়া পড়ো। তুমি তো সূরাতুল ফাতিহা পারো তাই না? সেটাই পড়ো। হয়নি মা, আল্লাহু আকবার বলে হাঁটুতে আসতে হবে। হাঁটুতে হাত দিয়ে এভাবে হালো। ওটা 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 হয়নি এখনো।
আম্মা সবাই এরকম করে
হুম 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 তুমি আসো আগে, দেখো এখানে হাঁটুতে হাত দাও, হাঁটুতে হাত দাও, হালো।
এরকম।
হ্যাঁ এই তো। এবার বলো সুবহানা রাব্বিল আজিম বলছা? হ্যাঁ, আল্লাহু আকবার বলে দাঁড়া, এবার সিজদা দাও, এবার নিচে যাও। হ্যাঁ হ্যাঁ, এবার সিজদা দাও। এবার সুবহানা রাব্বিল আলা তিনবার করে বলতে হবে। আবার আল্লাহু আকবার বলে সিজদা দাও। এই তো। মাশাআল্লাহ। আবার দাঁড়াও মা, দাঁড়াও। আবার বুকে হাত দাও। পেটে হয়ে গেল তো, বুকে হাত দাও। হ্যাঁ এই তো সুন্দর।
দেখো কি
ভাইয়া ডিস্টার্ব দিল? নামাজের সময় কোথাও তাকানো যাবে না। রাইহার নামাজটাই নষ্ট হয়ে গেল। আল্লাহর কাছে তওবা পড়ো মা, নামাজের সময় এরকম করতে হয় না। ভাইয়া ডিস্টার্ব দিক, তুমি ভাইয়ার দিকে তাকাইলা কেন মা? নামাজের সময় কোনো দিকে তাকানো যাবে না। রাইহা তো ছোট বেবি, আল্লাহ মাফ করে দিবে তাই না? বলো।
আম্মু এটা দিছে কেন? এখান থেকে মাস্ক পরে
না মা, ওইটা তোমার ওই যে, হ্যাঁ ওখানেই।
ও
না না, নামাজের সামনে আসতে হয় না, আল্লাহ গুনাহ দেয়, পিছন দিয়ে আসতে হয়। বেবির পিছন দিয়ে আসো। এই যে, যেটা বলছি সেটা করো, যাও। এই তো রায়ান গুড বয়।
টুপি কই?
তুমিও নামাজ পড়বা বাবা? তোমার জুব্বাটা নিয়ে আসো, যাও পড়াই দিই। দেখছো সকাল থেকে কুয়াশা ছিল, এখন রোদ উঠে গেছে, তাই না?
হ্যাঁ, এবার আমাকে গোসল।
সালাম ফিরাও, আসসালামু আলাইকুম। প্রথমে এই যে দেখো,
দেখো আমার আম্মু, দেখো আমার পাটা ভেঙে গেছে।
কেন?
মনে হচ্ছে নামাজ পড়তে ভেঙে গেছে।
রায়ান হুজুর চলে আসছে। রায়ান হুজুরের জন্য বাবা এই জায়নামাজটা নিয়ে এসেছে, তাই না?
আমি
আর তুমি তো আমাদের হাফিজা।
হাফিজা নাকি?
তাহলে কি হুজুর আর রাইহা কি হবে?
রাইহা রাইহা কি
তুমি হবে কোরআনের হাফেজ আর রাইহা হবে হাফিজা।
হাফিজা
বলছি রাইহা আলেমা হবে, আলেমা। আর তুমি আলেমারা হচ্ছে কোরআন শরীফ পড়ে।
আলেমা কি করে? আমি পড়াবো ওকে?
না, রাইহা মেয়েদেরকে পড়াবে কোরআন শরীফ, তাই না মা? আর রাইয়ান হচ্ছে ছেলেদেরকে পড়াবে।
হুজুর তো আবার মেয়েদেরকেও পড়ায়।
হ্যাঁ, ওইটা পড়ানো যাবে না। তুমি এই যে এটা পড়ো। আল্লাহ, টুপির উপর দিয়ে পড়ে মানুষ?
পড়ে তো দাও হবে।
হবে যদি মাথা না ঢুকে। রায়ান টুপির উপর দিয়ে জুব্বা পরলো। এবার হাত বের করো।
দেখছো?
হ্যাঁ হয়েছে তো। এবার এই হাত বের করো। পিছনে পিছনে কোন দিকে হাত ঢুকাচ্ছে? হ্যাঁ এই তো, মাশাআল্লাহ। এবার বোতাম আটকাও।
আমার ওই ছবি আছে, গুণ হবে কিন্তু।
না, এই যে আমরা পাঞ্জাবি দিয়ে ঢেকে দিছি, আর কিচ্ছু দেখা যাবে না।
ভিতর
রায়ানকে কেমন দেখা যাচ্ছে? মাশাআল্লাহ। নাও বাবা, তুমি এইটা বিছাও। এবার দুই ভাই বোন একসঙ্গে নামাজ পড়বে।
তো সুন্নত নামাজ পড়বো।
আচ্ছা পড়ো। আল্লাহ আল্লাহ, উল্টা পাশে বিছাচ্ছ কেন? ওইটা এইদিকে হবে, উল্টা পাশ হইলো তো।
এত উল্টা পাশেই গোছাই।
ঠিক পাশে বিছাও।
ও বেবিটা পচা ঠিক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিছাও বিছাও। হ্যাঁ এই তো সুন্দর। রায়ান তো নামাজের দোয়া জানে, তাই না বাবা? ঠিক আছে, ওরকম করতে হয়। প্রথমে বলো, আমি জোহরের 4 রাকাত ফরজ নামাজ আদায় করিতেছি। প্রথমে কি সুন্নত নামাজ আদায় করবা? তাহলে বলো, আমি জোহরের 4 রাকাত সুন্নত নামাজ আদায় করিতেছি, আল্লাহু আকবার বলে বুকে পেটে হাত দাও তুমি, আর মেয়েরা বুকে হাত দেয়।
কি হয়েছে?
আমি জোহরের,
মা সবাই আমি জোহরের সুন্নত নামাজ পড়তেছি। আমি আগে সুন্নত নামাজ পড়ব।
হ্যাঁ পড়ো পড়ো। তা আবার এদিকে আসলে কেন? সুন্নত নামাজ পড়িতেছি ওই কথা বলে আল্লাহু আকবার বলতে হয়।
আল্লাহু আকবার।
বেবি তুমি আল্লাহু আকবার বলে বুকে হাত দাও। হ্যাঁ আল্লাহু আকবার বলে বুকে হাত দাও মা, বুকে হাত দাও।
সামিয়ানা হামিদা।
এখন তো সামি আল্লাহু লিমান হামিদা না, এখন আল্লাহু আকবার বলে পায়ে যেতে হবে। সামি আল্লাহু লিমান হামিদা বলে আবার উপরে উঠতে হয়। দাঁড়াও, সামি আল্লাহু লিমান, এখানে বলতে হবে সুবহানা রব্বিল আজিম। হ্যাঁ বলো বলো, সামি আল্লাহ।
আল্লাহু লিমান হামিদা।
হ্যাঁ মাশাআল্লাহ,
আল্লাহু আকবার।
হ্যাঁ বেবি ভাইয়ার দেখে দেখে করো করো। আল্লাহু আকবার বলে সিজদায় যাও। সিজদায় যাও, ভাইয়ের মতো সিজদা যাও। আল্লাহু আকবার, নিচে নিচে ভাইয়ের মতো সিজদা দাও।
আম্মু এটা দিছে কেন?
ওইটা দেয় নাও, তুমি সিজদায় যাও।
কই?
ওখানে সূরাতুল ফাতিহা বলে না, বুকে হাত দিয়ে সূরাতুল ফাতিহা বলতে হয়। পেটে যখন তুমি হাত দাও তখন। নাও বলছো সুবহানা রব্বিল আলা বলছো, এবার ওঠো। আল্লাহ,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আবার আল্লাহু আকবার। মাশাআল্লাহ, এই তো রাইয়ান শিখে গেছে। বেবি তুমি ভাইয়ার দেখে দেখে করো, করো মা, করো করো।
হামিদা।
না শুধু আল্লাহু আকবার বলতে হয়।
আল্লাহু আকবার।
এবার সূরাতুল ফাতিহা বলো।
সামি আল্লাহু লিমান হামিদা। আল্লাহ না
হ্যাঁ ঠিকই আছে তো, যাও।
যাচ্ছি। আল্লাহ আকবার,
আল্লাহু আকবার, সুবহানা রব্বিল আলা, সুবহানা রব্বিল আলা, সুবহানা রব্বিল আলা। ওঠো, তিনবার বলে উঠতে হয়। আবার যাও সিজদায়। সুবহানা রব্বিল আলা, সুবহান রব্বিল।
আল্লাহু আকবার,
হুম
আল্লাহু আকবার।
হুম এবার দোয়া পড়ো। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াসসালাতু ওয়াত-তাইয়্যিবাতু, আসসালামু আলাইকা। সালাম ফিরাও মা সুন্দর করে।
আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হুজুর এই যে এরকম বলে আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম এরকম।
না, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তো হুজুর এরকম বলে
ওগুলো হয়তো মনে মনে বলে, তুমি শুনতে পাও না সেজন্য। এবার মুনাজাত করো, দুইজনই আল্লাহর কাছে কি কি চাবা চেয়ে নাও, মুনাজাত করো।
মোনাজাত, মোনাজাত করতেছে এগুলো করে।
দোয়া পড়বা এখন।
হ্যাঁ দাঁড়াও।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। না, আলহামদুলিল্লাহ, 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 আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ। হ্যাঁ আলহামদুলিল্লাহ।
আমি তসবিহ পড়বো।
হ্যাঁ ওই যে দেখো, ওই দরজার পিছনে তসবি আছে, নিবা? দিব তো?
আমি না, ওই তসবিটা নিব না।
কোনটা নিব?
অনেকগুলো তসবি আছে নতুন নতুন ওগুলো।
আচ্ছা ওগুলো বের করে দিব, এখন নোকে গণো। এবার আলহামদুলিল্লাহ বলো।
বলছি তো।
এবার আল্লাহু আকবার বার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
দিব মা, দিব, তসবিহ বের করে দিব।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। এবার মুনাজাত করো, আমার জন্য দোয়া করিও, ঠিক আছে?
মুনাজাত পরে যে এরকম।
আল্লাহুম্মা আমিন। মুনাজাতে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, এটা বলতে হয়। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা।
আমরা দশরে
মুনাজাতের সময় এত কথা বলতে হয় না, আল্লাহর কাছে যা যা চাবা চেয়ে নাও।
আমি একটু বলি,
ওই যে বেবি কত সুন্দর করে মুনাজাত করতেছে।
আম্মু আমাদের দশরে বাসা বানাইছে কেন? আমি চাইছি কি একটু আল্লাহর ঘরে বাসা বানাই।
আল্লাহ ইনশাল্লাহ আমাদের পরকালে ভালো কিছু দিবে। নাও তুমি মুনাজাত করো।
আল্লাহর ঘরে।
আমিন। মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আবার নামাজ পড়ছি।
তাই ঠিক আছে পড়ো। রায়ানও মুনাজাত করতেছে। মাশাআল্লাহ। আমার জন্য দোয়া করেছো বাবা?
করছি।
প্রত্যেক নামাজে মা বাবার জন্য দোয়া করতে হয়। মা বাবার জন্য দোয়া করার কি দোয়া জানো? রব্বির হামহুমা কামা বলো।
রব্বির হামুমা
রব্বির হামহুমা কামা
রব্বিল হাউমা কামা
রব্বায়ানিস
রব্বানিয়ানিস আমার
সগীরা। হ্যাঁ সগীরা বলছো?
হ্যাঁ
বলো সগীরা। এবার এই যে জায়নামাজ গুছায় রাখো। মাশাআল্লাহ। এই তো রায়ান রাইহান নামাজ শেষ, এখন জায়নামাজ গুছায় রাখতেছে। গুড।
আমার চুলটা একটাও ঠিক হয়নি।
এখানে এটা এখন কোথায় রেখে দিবা মা? ওখানেই রেখে দাও, এখানে ড্রেসিং টেবিলের উপর রেখে দাও। পরে আবার এরপর যখন আসরের আজান দিবে তখন আবার আমরা নামাজ পড়বো, ঠিক আছে?
এইটা এরকম হবে না তো,
হ্যাঁ রাইহা অনেক সুন্দর করে জায়নামাজ গুছাইছে।
এই যে
হ্যাঁ এই তো রাইয়ানও সুন্দর গুছাইছে। হ্যাঁ সুন্দর হয়েছে দুইজনেরটাই। ওখানে কেন ড্রেসিং টেবিলে রেখে দাও, হ্যাঁ তাহলে আবার নিতে পারবা। থাক থাক। এখন কি খুলে ফেলবা পাঞ্জাবি রায়ান?
না, এটা পরে থাকবো, পরে
মা তুমি খুলে ফেলবা? আসো আম্মুর কাছে আসো। আরে আরে আরে, রায়ান মুখ দেখা যাচ্ছে না, ভাইয়াকে ধরো। দেখো বেবি কি হয়েছে। আসো মা, এটা খুলে দিই।
দাঁড়া আমি খুলে দিই, আমি খুলে দিই।
থাক থাক আমি খুলে দিচ্ছি তোমার। রাইহা খুলে ফেলছে বোরখা। মা বোরখাটা সুন্দর করে গুছায় রাখো। গুড। হুম হুম আচ্ছা, যায় নামাজের উপর রেখে দাও, ঠিক আছে? আবার যখন নামাজ পড়বা তখন এটা পরে নামাজ পড়বা।
আমি এটা পরে থাকি, আবার পরে আবার কষ্ট করে জুব্বা পরতে হবে।
এটাই পরে থাকবা, ঠিক আছে। বাবা মা ভাইয়া কান্না করতেছে কেন? ভাইয়া ব্যথা পেয়েছে? রায়ান আম্মু জুতা দিয়ে ব্যথা পেয়েছে। নাও আম্মু জুতা খুলে দিলাম, নাও। পচা জুতা এগুলো আর পরবো না, থাক কানতে হবে না। ওঠো, আসো, হাত দাও দেখি রায়ানকে উঠাইতে পারি নাকি। বেবি ভাইয়াকে ধরো, আসো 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 আসো, আমরা দুইজন মিলে ভাইয়ার দুই হাত ধরে টান দিয়ে উঠাবো। নাও দেখি বেবি তুমি একটা হাত ধরো, হাত ধরো, দেখি রায়ানকে উঠাইতে পারি নাকি। হবে না, তুমি ইচ্ছা করে বসে যাচ্ছ। রেডি 1 2 3 গো। উঠাইছি, তুমি উঠতেছো না কেন? ওঠো।
কেন?
রেডি 1 2 3 ওঠো। আরে আরে রাইহা এখানে
তারপর আম্মু আমি শুয়ে, তারপর বেবি আমাদের টান
ঠিক করে, তুমি এখানে শুয়ে আছো কেন?
টান দিব যে,
টান দিতে হবে। রায়ান তুমি টান দাও দেখি তুমি পারো নাকি।
না তুমি একটা টান দিও,
দেখি আগে তুমি পারো নাকি, তুমি না পারলে আমি তোমাকে হেল্প করবো। নাও আগে তুমি টান দাও দেখি। রায়ানের শক্তি নাই,
তুমি একটু করো।
দেখি তুমি আগে দাও, তোমার শক্তি আছে নাকি দেখি, তোমার কতটুকু শক্তি। রায়ান পারতিছে না। এখন রাইহাকে আমরা গাড়িতে বসাই টান দিব। ইয়ে আল্লাহ আল্লাহ, রায়ান এই পাশে না তো, বিছনা সহ চলে আসতেছে। আল্লাহ বিছনা। বলো বেবি,
আম্মু আমি শোবো না,
তুমিও শোবা? তা শো, যাও বেবির কাছে শো।
আমি কিন্তু এক পর একাই।
আচ্ছা ঠিক আছে, এরপর রায়ান শোবে, বেবি আর আমি টান দিব। তুমি কোন ঘরে যাবা? হ্যালো ইয়ে ও দেখি, আসো আসো আসো। রায়ান টান দাও। এ তো রায়ান সুন্দর পারতিছে না, এটা ধরো। আল্লাহ বেবি দরজার সাথে আটকে গেছে তো। আস্তে। এই যে আমরা অবশেষে চলে আসছি বেবিকে নিয়ে। বেবি ওঠো। হ্যাঁ ঠিক আছে ওঠো।
এবার আমি একাই।
এবার রায়ান একাই, না হলে পারা যাবে না।
আমি তো আমি আমি তুমি আমি তুমি, ঠিক আছে?
ঠিক, এবার রায়ান শুয়ে পড়ছে, এখন আমরা রায়ানকে টান দিব। আল্লাহ বাবা তোমার কম্বলের উপর মাথা যায়নি তো, এই পাশে আরেকটু সরে আসো, নিচে নামো। পেট দেখা যাচ্ছে। হ্যাঁ ওই যে কি রকম মনে হচ্ছে, ফিলিংস কেমন? টান দিব? ইয়ে!
বেবি দরজায় বাড়ি খাবা কিন্তু তুমি। আমরা এখন রায়ানকে নিয়ে যাচ্ছি। রায়ান এখন বাবা এ কি করবা এখন? কোন ঘরে যাবা?
পিঙ্ক কালারের এখানে।
ইয়ে আরে আরে দরজা আর পারতেছি না, ওঠো। আরো
পিঙ্ক কালারের আকাশে বাতাসে
গান বলতিছে আবার শুয়ে শুয়ে, আমাদের কষ্ট হচ্ছে না? আর পারবো না, ওঠো। তুমি লোশন তো নেই আর।
রসুন।
আর কি লোশন কি তুমি শেষ করে ফেলবে নাকি? ওই যে উপরে লোশন, ওখান থেকে নিবা কিভাবে? না না চেয়ার আনতে হবে না, আর একবার নিলেই শেষ।
কিন্তু বেশি
না এত লোশন দিতে হয় না, অল্প একটুই দিতে হয়। হয়েছে? কতগুলা নিয়ে নিছে, এতগুলা নিলা কেন?
নিয়ে যাবেন এখন।
এখন কোথায় দিবা? এদিকে আসো, এই পাশে আসো।
পায়ে আমার পা ফর্সা করবো,
আচ্ছা এদিকে আসো। কি করবা? ফর্স কেন?
ফর্সা ফর্সা একদম।
তুমি তো এমনিতেই অনেক সুন্দর, আরো সুন্দর হবা।
হ্যাঁ হ্যাঁ, এই যে ফর্সা হয়ে গেছে।
পায়ে দিছো, এবার হাতে দাও, হাতে দাও। এই যে হাতা উঠায় হাতে দাও।
না না না,
হ্যাঁ এভাবে পায়ে দিতে হয়। বাবা রায়ান তো লোশনও দিতে পারে দেখতেছি। এবার মিশাও মিশাও, এই পায়ে দাও। গুড, সুন্দর। এবার এগুলো কোথায় দিবা?
এগুলো সব পায়ে দিব।
হাতে দাও, হাতে। পায়ে কেন সব দিবা? হাতে দাও। এই যে আল্লাহ, মানে হয়েছে মা, লোশন দেওয়া হয়েছে বাবা?
ওয়াও, কত সাদা হয়ে গেছে। এবার সাদা সাদা হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ অনেক সুন্দর হয়েছে। হ্যাঁ এবার পায়জামা নামায় দাও।
এটাও রসুন লাগছে।
নাও। আবার তুমি আসছো কেন? তোমাকে না দিলাম? আজকে মনে হচ্ছে লোশনটা শেষই হয়ে যাবে। দেখি বেবি, তোমার এই যে এখানে দিতে হয়, তুমি দাওনি কেন এখানে? হয়েছে।
তোমার রসুন দিইনি, এজন্য আমি বেবির পাশ থেকে নিয়েছি।
আচ্ছা থাক থাক মা থাক, নিক। তুমি বেবির পা থেকে সবগুলা লোশন নিয়ে নিলা, কি দুষ্টু। বেবি নাও, তোমাকে বেশি দিব, থাক কান্না করতে হবে না। তাড়াতাড়ি মিক্স করো, ভাইয়া নিয়ে নিবে, তাড়াতাড়ি মিক্স করো। আর তোমার পায়ে দিয়ে দিছে, মিক্স করো। সি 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 রায়ান, তুমি এগুলো কি দুষ্টুমি করতেছো? তোমার হাতে নাও, হাতে নাও। নাও, মিক্স করো, মিক্স করো, মিক্স করে পায়ে দাও। অল্প একটু করে দিলে হবে না তো।
অনেক বড়।
এই যে দেখো কিভাবে দিতে হয়। দেখি বেবির পায়ে একটু লোশন দিয়ে দিই। এই যে সুন্দর, এরপর নরম নরম হয়ে যাবে মা তোমার পা। আবার ওর হাতের গুলা নিয়ে নিল।
আচ্ছা থাক, নাও। আজকে লোশনটা একদম শেষ করে দিচ্ছে আমার। হয়েছে হয়েছে বেবি, তাড়াতাড়ি দাও, আর নিতে পারবেন রায়ান। হয়েছে শেষ। কেমন নাচ? হ্যাঁ, এটা নাচের নাম কি মা? হ্যাঁ, সামসিং সুং, মানে শুধু উল্টাপাল্টা কথা। হয়েছে হয়েছে হয়েছে, বাদ দাও এসব। রাইহা তোমার চুলগুলো এরকম এলোমেলো হয়ে আছে কেন মা? ভাইয়া ক্লিপ দিতে পারিনি, এদিকে আসো, আম্মু দিয়ে দিই সুন্দর করে। শুধু উল্টাপাল্টা করে দিয়ে দিছো কেন রায়ান? বেবির চুলে ক্লিপ সুন্দর করে দিয়ে দিতে পারো না? সবগুলো চুল দিয়ে দিব। রায়ান একটু আসো তো, এই যে সবগুলো চুল পেঁচায় পেঁচায় উপরে উঠাও। আসো আম্মু, এক হাত দিয়ে তো পারতেছি না, আসো।
ফোন রাখো, আমি দিচ্ছি, তুমি দাও।
এই তো গুড। আসো আসো রায়ান, তুমি কাঁকড়া ব্যান্ডটা দিয়ে দাও। আসো, আমি পেঁচায় উপরে উঠাইছি, নাও তুমি শুধু ব্যান্ডটা দিয়ে দিবা। আসো।
ব্যান্ডটা নাকি কি দি?
হ্যাঁ বেবি দাও। হ্যাঁ সবগুলো চুল। এখানে দিয়ে দাও, এখানে দিয়ে দাও, দিয়ে দাও, দাও এখানে দাও, চুলে দাও।
দিতি তোমার হাতে বলো।
তারপর পাচ্ছিস না তো। তো রাইহা চুলে সুন্দর করে ব্যান্ড দিয়ে দিয়েছি। মা দেখি দেখি তোমার সামনের চুলগুলো ঠিক করে দিই, এদিকে আসো, চুল চোখে ঢুকতেছে তো দেখি। হ্যাঁ এপাশে ঘোরো তো, ঠিক হয়েছে এবার।